প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আবারও চলে এসেছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটা হচ্ছে আপনাদের পুলিশ ট্রেনিং রিক্রুটি কনস্টেবল পদে কনস্টেবলে কনস্টেবল পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেটার আবেদন শুরু হতে যাচ্ছে একই জুলাই দুই হাজার পঁচিশ থেকে এবং শেষ হচ্ছে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। চব্বিশ দিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে আপনাদের এক জুলাই থেকে। এখানে আপনাদের কিছু আবেদনের যোগ্যতা এবং বয়স সীমাগুলো আমি দেখাবো। এখানে দেখা যাচ্ছে আবেদনের জেলাভিত্তিক শূন্যপদের বিবরণ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এবং আবেদনকারীকে বয়স সীমা অবশ্যই আঠারো থেকে বিশ বছরের ভিতর হতে হবে। যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং G P A two point five zero থাকতে হবে। অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয় এমন হবে না। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। শারীরিক মাপ পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে। যারা আপনারা পাসপোর্ট ছয় ইঞ্চির উপরে রয়েছেন তারাই অ্যাপ্লাই করবেন। পাসপোর্ট ছয়ের সমান হলেও অ্যাপ্লাই করবেন না। পাসপোর্ট ছয়ের অনেক উপরে না হলে আপনারা বাদ যাবেন। এবং যারা মেধা কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোথায় কোঠার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি মহিলা, আর এখানে পাঁচ ফুট ছয় ইঞ্চি লাগবে পুরুষের ক্ষেত্রে এবং পাঁচ ফুট চার ইঞ্চি লাগবে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে। বুকের মাপ তেত্রিশ ইঞ্চি হতে হবে এবং শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের স্বাভাবিক অবস্থায় তিরিশ হতে হবে। মেধা ক্ষুদ্র সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি এবং একত্রিশ ইঞ্চি এর মধ্যে হতে হবে। আপনারা আবেদনের নিয়মাবলী আবেদনের নিয়মাবলী আপনাদেরকে এই ওয়েবসাইটে গিয়ে গেলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির পেয়ে যাবেন এবং আবেদনও করতে পারবেন, এখান থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশের সকল বিষয়ে আপডেট খবর দেওয়া হয়, তাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এরকম আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।